স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কাতার সম্পর্কে, বিশ্বের সবচেয়ে ধনী দেশ। কেন কাতার এত ধনী, আসুন বিস্তারিত জানি। ভূমিকা। কাতার একটি ছোট দেশ, কিন্তু অত্যন্ত সমৃদ্ধ দেশ। মধ্যপ্রাচ্যের এই দেশের অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে গ্যাস ও তেল নির্ভরশীল। গ্যাস ও তেল রিজার্ভ। কাতার বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভের মালিক। এই গ্যাসের মাধ্যমে দেশের অর্থনীতি দ্রুত বেড়ে ওঠে। শুধু তাই নয়, তারা বিশ্বের অন্যতম প্রধান এলএনজি রপ্তানিকারক। জনসংখ্যা ও আয়। দেশটির জনসংখ্যা মাত্র পঁচিশ লাখের মতো, যা এর সম্পদগুলোকে ভাগ করার ক্ষেত্রে সুবিধাজনক। ফলে কাতারের নাগরিকদের মাথাপিছু আয় বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। অর্থনৈতিক নীতি ও উন্নয়ন। কাতার সরকার বিনিয়োগ ও উন্নয়ন প্রকল্পে অর্থলগ্নি করছে। তারা শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো উন্নয়নে ব্যাপকভাবে কাজ করছে। কাতারের ভিশন দু হাজার তিরিশ এই লক্ষ্য সহায়তা করছে। বৈশ্বিক প্রভাব। এছাড়া কাতার আন্তর্জাতিক ক্ষেত্রে ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে নানা উদ্যোগ গ্রহণ করেছে, যেমন বিশ্বকাপ ফুটবল দু হাজার বাইশ এর আয়োজন। সার্বিকভাবে কাতারের ধনবৈভবের মূল কারণ হলো এটি প্রাকৃতিক সম্পদ, ছোট জনসংখ্যা এবং কার্যকর সরকারি নীতিমালা। আপনি কাতার সম্পর্কে কী ভাবছেন মন্তব্য জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।